আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সম্রাট সাউন্ড বিডির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো স্ক্রিনে যে তিনজন প্রিয় ভাইকে দেখতেছেন, ভাইয়েরা আমাদের পার্শ্ববর্তী জেলা গাইবান্ধা থেকে আসছে। তো ভাইয়ের থেকে ভাইয়ের পরিচয় নিব এবং ভাইয়ের সাউন্ডের নাম জানবো এবং ভাই আজকে আমাদের কাছ থেকে কি কি মালামাল ভাইয়ের থেকে আমরা জানার চেষ্টা করব। তো প্রথমে ভাই তুহিন ভাই, আপনি কেমন আছেন একটু জানাবেন।
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কথাটা হচ্ছে যে ভাই তো ভিডিও দেখে আমি তো মানে অনেক খুশি যে আসলেই কথা কাজে মানে কথাতেই আমি বুঝতে পারছি যে ভাই হয়তোবা আসলেই অনেক ভালো মানুষ। তো আসলে কথাটা হচ্ছে যে আসে দেখি যে আসলেই কথা কাজেই সব কিছুতেই মিল পাইছি।
আচ্ছা
বাট কথাটা হচ্ছে যে আমি আজকে একটা স্ট্যান্ডার ৮০০ নিছি।
আচ্ছা
তারপর হচ্ছে ডেল্টা 7001 নিছি।
আচ্ছা।
তারপর পারগান নিছি ২ টা। প্লাস হচ্ছে স্পিকার ৪ টা নিছি আমি। তো কথাটা হচ্ছে বিশেষ করে কথাটা হচ্ছে যে ভাই অনেক ভালো মানুষ। হ্যাঁ, তার জন্য সবাই শুভকামনা জানাবেন। আমার অন্তত আমার পক্ষ থেকে এটা আপনাদের কাছে আকুল আবেদন থাকলো। আর
তো তুহিন ভাইয়ের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভাই অনেক ভালো মনের মানুষ, ভাই প্রতিটা ভিডিওতে আমাদের লাইক কমেন্ট করে। ভাইয়ের সাউন্ডের নামটা যদি একটু বলতেন।
আমার দোকানের নাম হচ্ছে টিএস তুহিন বেজঘর অ্যান্ড ডেকোরেটর।
আচ্ছা,
তো আরো প্রতিষ্ঠান আছে আমার, এত না বলি একটু সময়।
তো যারা আমাদের ভিডিওগুলো গাইবান্ধা থেকে দেখবেন ভাইকে অবশ্যই চিনে থাকেন। ভাই প্রফেশনাল সাউন্ড, লাইট ডেকোরেটর এবং ইভেন্টের কাজ করে থাকে, বিগ সাইজের প্রোগ্রামগুলো ভাই করে থাকে। তো তুহিন ভাই, আপনি যেমনটা দেখছেন পাইছেন তো মালামালগুলো, আপনি খুশি আছেন তো?
নলডাঙ্গা। জি ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আর বাজেট কমে পাইছেন তো?
জি ইনশাল্লাহ।
তো তুহিন ভাইয়ের জন্য শুভকামনা। তুহিন ভাইয়ের সঙ্গে আরো দুইজন ভাই আসছে। ভাই আপনার নামটা?
আমি রিপন।
রিপন ভাই। আচ্ছা, রিপন ভাইয়ের জন্য শুভকামনা। ভাই আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ মনিরুল ইসলাম।
আচ্ছা, মনিরুল ভাই। তো ভাইদের মালগুলো অলরেডি গাড়িতে উঠানো হয়ে গেছে। তো আশা করি ভাই আমাদের থেকে মালামালগুলো নিয়ে যেন সাকসেসফুল প্রোগ্রামগুলো করতে পারে। তো ভাইয়ের জন্য আবারও দোয়া শুভকামনা রইল। আর যে কোনো সাউন্ডের মাল লাগলে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে।